ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা শিখব কিভাবে মাইক্রোসফট এক্সেলে খুব সহজেই আমরা একটি data entry form তৈরি করতে পারি। তো ভিউয়ার্স, কম্পিউটার মনিটরে যে ফর্মটি দেখতে পাচ্ছেন এই ফর্মটি আমরা এখন মাইক্রোসফট এক্সেলে তৈরি করব। তো যারা বিশেষ করে দোকানে অথবা এই ধরনের কাজ নিয়মিত করে থাকেন তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারে আসবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। data entry form তৈরি করার জন্য আমরা মাইক্রোসফট এক্সেলের একটি নতুন ফাইল ক্রিয়েট করব। এখন আমি ফাইলটিকে রিনেম করে নিচ্ছি। এখন আমি ফাইলটিতে প্রবেশ করছি। তো প্রথম যে শিট সেটার আমি নাম দিচ্ছি এন্ট্রি data entry, এবং আমি আরেকটা শিট আমি ক্রিয়েট করে নিচ্ছি এবং সেই শিটটি রিনেম করে নিচ্ছি, সেটার নাম দিচ্ছি আমি প্রিন্ট। এখন আমরা data entry ফর্মে প্রবেশ করব। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ফর্মটি আমি হুবহু এখানে তৈরি করব। তো সেই ফর্মের যে ফিল্ডগুলো আছে সেই ফিল্ডগুলো আমি এখন এখানে টাইপ করব। তো প্রথমেই যে সিরিয়াল নাম্বারগুলো আছে সেটা আমি এখানে টাইপ করেছি। এখন বাকি যেই ফিল্ডগুলো আছে অর্থাৎ ইনফরমেশন ফিল্ডগুলো সেগুলো আমি এখন টাইপ করছি। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি ফর্ম থেকে হুবহু তেরোটা ফিল্ড আছে এখানে, এই তেরোটা ফিল্ডের যে ইনফরমেশনগুলো আমাকে ইনপুট করতে হবে সেই ফিল্ডগুলো আমি এখানে ওই ফর্ম থেকে দেখে দেখে এখানে টাইপ করে নিচ্ছি। এখানে চার নাম্বার ফিল্ডে আমরা একটা ড্রপডাউন লিস্ট তৈরি করব। তো সেটা আমি যখন ডাটা ইনপুট করব তখন সেটা কিভাবে করতে হয় সেটা আমরা দেখব। তো ডিয়ার ভিউয়ার্স, এইভাবে আমরা খুব সহজেই বিভিন্ন ধরনের data entry form Microsoft এক্সেলে তৈরি করে নিতে পারি। আমার টাইপ করা হয়ে গিয়েছে। এখন আমি ফন্ট সাইজটি বাড়িয়ে নিচ্ছি। এখন পাশের যে কলাম আছে সেই কলামে আমি প্রথম যেই সেলটি আছে সেখানে একটি কোলন দিয়ে সেটাকে ড্র্যাগ করে আমি নিচ পর্যন্ত টেনে দিচ্ছি। এখন ডি কলামটিকে একটু বড় করে দিয়ে আমি সবগুলো সেল সিলেক্ট করে আমি সেটাকে বর্ডার করে দিচ্ছি। তো dear viewers, data entry form আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি প্রিন্ট যে শিটটি আছে সেটাতে প্রবেশ করব। তো ভিউয়ার্স, আমি সেটার যে পেজ ভিউ আছে সেটা আমি চেঞ্জ করে নিচ্ছি। এখন উপরে যে হেডারটি আছে সেটা আমি হুবহু এখানে টাইপ করে নিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি হেডারটি হুবহু আমি এখানে টাইপ করে নিচ্ছি, যেহেতু আমাকে ওই ফর্মের হুবহু ফর্ম তৈরি করতে হবে। আমি ফন্ট সাইজ বাড়িয়ে নিচ্ছি। এখন আমি কন্ট্রোল এ অথবা এখানে বাম কোনায় আমি কার্সর রেখে সবগুলো সেল সিলেক্ট করে আমি সেল সাইজগুলো বাড়িয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখন আমি সবার বামে যে সেলটি আছে সেইখানে কার্সর রেখে ইকুয়াল লিখব, লিখে আমি data entry ফর্মে প্রবেশ করব। তারপর প্রথম যে নাম্বার সেল আছে সেটাতে সিলেক্ট করব। তারপর সেটাকে ড্র্যাগ করে নিচ পর্যন্ত অর্থাৎ তেরোটি ফিল্ড আমি টেনে দিব। তারপর আমি সিরিয়াল সিলেক্ট করব। তারপর আমি সবগুলো সেল সিলেক্ট করে আমি ফন্ট সাইজ বাড়িয়ে দিচ্ছি যাতে আমার ফর্মটি দেখতে সুন্দর দেখায়।
এখন আমি সিরিয়াল নাম্বারের পাশে যেই কলামটি আছে সেটাকে ড্র্যাগ করে টেনে একটু বড় করে দিচ্ছি এবং সেখানে কার্সরটাকে ইকুয়াল লিখে আমি ডাটা এন্ট্রি ফর্মে গিয়ে যে ইনফরমেশন ফিল্ড আছে সেটার প্রথম সেলটিকে আমি সিলেক্ট করে এন্টার প্রেস করলাম। তারপর সেটাকে ড্র্যাগ করে আমি নিচ পর্যন্ত টেনে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রির যেই ইনফরমেশন ফিল্ডগুলো আছে ঠিক সেই ফিল্ডগুলো এইখানে এই ফর্মে প্রিন্ট ফর্মে সেগুলো এখানে শো করছে। এখন আমি পাশের যে কলাম আছে সেখানে আমি প্রথম সেলে একটি কোলন দিয়ে সেটাকে ড্র্যাগ করে নিচ পর্যন্ত টেনে দিয়েছি এবং তার পাশের কলামটিকে আমি একটু টেনে বড় করে দিচ্ছি, যেহেতু এখানে আমার ইনফরমেশনগুলো শো করবে। এখন আমি প্রথম সেলে ইকুয়াল দিয়ে আমি ডাটা এন্ট্রির প্রথম সেলে কার্সর রেখে আমি এন্টার প্রেস করছি এবং সেটাকে ড্র্যাগ করে নিচ পর্যন্ত টেনে দিয়েছি। তো ভিউয়ার্স, আমার ডাটা এন্ট্রি ফর্ম মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি প্রিন্ট যে শিটটি আছে সেটাকে একটু সুন্দরভাবে আমি গুছিয়ে নিচ্ছি। যে ইনফরমেশনের ঘরগুলো আছে সেগুলো সিলেক্ট করে আমি সেগুলোকে বোল্ড করে নিচ্ছি। সবগুলো সেলকে সিলেক্ট করে আমি ফন্ট সাইজ এবং সেল সাইজ সেগুলোকে সুন্দরভাবে আমি সাজিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখন আমরা ডাটা এন্ট্রি ফর্মে যাব এবং সেখানে আমরা ডাটা ইনপুট করব। তো ভিউয়ার্স, আমি যে সেলগুলো আছে নেম, ফাদার্স নেম, অ্যাড্রেস, সেই ফিল্ডগুলো আমি টাইপ করে ইনফরমেশন ইনপুট করছি এবং চার নম্বর যে ফিল্ডটি আছে সেক্স, সেটাতে আমি একটি ড্রপডাউন লিস্ট তৈরি করব। তো ভিউয়ার্স, ড্রপডাউন লিস্ট তৈরি করার জন্য সেই পাশে আমি মেল আর নিচের সেলে ফিমেল লিখে যেই সেলে ড্রপডাউন লিস্ট তৈরি করতে চাচ্ছি সেই সেলকে সিলেক্ট করে আমরা ডাটা ভ্যালিডেশন অপশনে যাব। সেখান থেকে লিস্ট অপশনটি সিলেক্ট করব এবং নিচে সোর্স অপশনটিতে কার্সর রেখে আমি মেল এবং ফিমেল যে ঘরগুলো আছে দুটা সেল সেটা সিলেক্ট করে আমি ওকেতে প্রেস করব। তারপর সেলগুলো লেখাকে হাইড করার জন্য আমি সেগুলোর কালার হোয়াইট কালার আমি সিলেক্ট করলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সেক্সে আমার ড্রপডাউন লিস্ট তৈরি হয়ে গেছে। আমি মেল ফিমেল খুব সহজে সেখান থেকে সিলেক্ট করতে পারছি। তো এখন বাকি যেই ফিল্ডগুলো আছে সেই ফিল্ডগুলোতে আমি ইনফর্ম ইনফরমেশন ইনপুট করছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা চাইলেও একাধিক ড্রপডাউন লিস্ট আপনাদের পছন্দ মতো যে যেভাবে আমি দেখিয়েছি ঠিক সেইভাবে তৈরি করে নিতে পারছেন। তো ভিউয়ার্স, আমার ডাটা এন্ট্রি করা প্রায় শেষ পর্যায়ে। এখন আমি প্রিন্ট যে শিটটি আছে সেটাতে আমি যাব এবং দেখব যে আমার যে ডাটাগুলো ইনপুট করছি সেটা কিভাবে ওই ফর্মে বসেছে এবং আমি সেই প্রিন্ট ফর্মটিকে কিভাবে প্রিন্ট করতে পারি। তো ডিয়ার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে প্রিন্ট ফর্মটি সেটা অত্যন্ত সুন্দরভাবে সবগুলো ডাটা এখানে রেসপেক্টিভ ফিল্ডগুলোতে সেখানে বসেছে এবং আমি এখন প্রিন্ট প্রিভিউতে যাচ্ছি।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি যেই ফর্মটি আমি চাচ্ছিলাম তৈরি করতে ঠিক হুবহু এখানে data entry form তৈরি হয়ে গিয়েছে। আমরা চাইলে এখন খুব সহজেই সেটা প্রিন্ট দিতে পারি। তো ভিউয়ার্স, আমরা ঠিক একইভাবে আমরা মাইক্রোসফট এক্সেলের সাহায্যে যে কোনো ধরনের data entry form আমরা খুব সহজেই তৈরি করতে পারি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর নিত্য নতুন এ ধরনের ভিডিও নিয়মিত পেতে tech home চ্যানেল সাবস্ক্রাইব করুন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।